হ্যালো এভরিওয়ান, তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের ক্লাসে। আজকে আমরা ফিজিক্সের আরও একটা অধ্যায়, সেটা হচ্ছে আলোর প্রতিফলন, অর্থাৎ তোমাদের অষ্টম অধ্যায় যেটা আছে, সো এটা আমরা MCQ সলভ করার চেষ্টা করব। আমরা এইভাবে প্রত্যেকটা চ্যাপ্টার এমনভাবে MCQ সলভ করার চেষ্টা করব যাতে ওই অধ্যায়টা তোমার আর রিভিশন আগ পর্যন্ত ধরতে না হয়, ঠিক আছে? যারা হচ্ছে আমার প্রতিনিয়ত ক্লাস করতেছে, I hope তোমরা বুঝতে পারতেছো যে আমরা প্রত্যেকটা অধ্যায় কীভাবে শেষ করতেছি। ওকে, তাহলে চলো কথা না বলে আজকে ক্লাসটা শুরু করছি। আর তোমাদের যদি এই MCQ সিরিজটা মানে সলভিং ক্লাস সিরিজটা যদি ভালো লেগে থাকে, অবশ্যই তোমরা হচ্ছে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবা এবং তোমাদের এই ভিডিওগুলো মানে এই ক্লাসগুলো তোমাদের ফ্রেন্ডদের মাধ্যমে ছড়িয়ে দিবা, ঠিক আছে? তাহলে চলো আমরা বিশেষ কোনো কথা বাড়াবো না, কারণ এটা কোনো ওয়ান শট ক্লাস না। সো এটা হচ্ছে তোমাদের, আমি অল্প সময়ে তুমি কিভাবে হচ্ছে এই চ্যাপ্টারটা শেষ করবা। ধরো তোমার হচ্ছে সামনে পরীক্ষা, তোমার এই চ্যাপ্টারটা MCQ সলভ করা হয় না, তুমি আমার সাথে সাথে তুমি যদি MCQ চ্যাপ্টারটা মানে দেখো, ক্লাসটা মানে দেখো, তাহলে হোপ তুমি বেটার কিছু আউটপুট পাবে, ঠিক আছে? তাহলে চলো আমাদের অধ্যায়টা হচ্ছে কি অষ্টম, এবং এটা হচ্ছে কাদের জন্য, এটা হচ্ছে SSC 26 এবং 27 বা অর্থাৎ নবম দশম শ্রেণী তোমরা যারা আছো তোমার জন্য this is the video for perfect. আমরা তিনটে সূত্রের মাধ্যমে কি করবো বলতো, আমরা তিনটে সূত্রের মাধ্যমে আমরা এই চ্যাপ্টারটা শেষ করবো। লাইক সিরিয়াসলি, মানে তুমি বিশ্বাস করো এটা, আমরা তিনটে সূত্রের মাধ্যমে মানে এই চ্যাপ্টারটা শেষ করব, ঠিক আছে? আচ্ছা, এভাবে সূত্র তৈরি করে ফেলবা, ঠিক আছে? নোট যারা তৈরি করতে চাও, ঠিক আছে? আর আরেকটা হচ্ছে তোমরা যারা হাতের লেখা হচ্ছে সুন্দর করতে চাও বা কীভাবে হাতের লেখা সুন্দর করতে চাও, অবশ্যই কমেন্টে জানাবা, তোমার জন্য আপডেটেড একটি ভিডিও আনবো। ওকে, সো প্রথমে দেখো তুমি এই সূত্রটা কখন অ্যাপ্লাই করবা, যে F equal R divide by 2। তুমি এই সূত্রটা কখন ব্যবহার করবা? এটা তুমি ব্যবহার করবে যখন তোমাকে ফোকাস দূরত্ব চাইবে, যখন আমরা ম্যাথ করব, সো ইজিলি বুঝতে পারবো, ঠিক আছে? তো যখন ফোকাস দূরত্ব চাইবে তখন আমরা F equal R divide by 2, F equal R divide by 2। So এটার একক থাকবে কি বলতো, এটার একক থাকবে হচ্ছে মিটার, এইটুকু আমরা অবশ্যই জানি। এবং আসো চলো এবার দুই নাম্বারটা আমরা কখন ব্যবহার করব, যখন দেখবে এটা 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 মাস্ট। সো এই তিনটাই মাস্ট, এখানে তিনটাই 30-এ দেওয়া যায়। সো এই তিনটাকে 30-এ দেওয়া যায়, কারণ এই তিনটা বাদে আর কোনো সূত্রই নেই, মানে তুমি এই চ্যাপ্টারটার MCQ সলভ করার জন্য, সো এখানে আর সূত্রই নেই, সো বলা যায়। So 1 by U plus 1 by B equal 1 by F, 1 by কী বলতো এফ। এখন ইউ মানে কি, ইউ মানে হচ্ছে প্রতিবিম্বের দূরত্ব, ইউ মানে কি, ইউ মানে হচ্ছে প্রতিবিম্বের দূরত্ব, আর বি মানে কি লক্ষ্যবস্তুর দূরত্ব, যেটা তোমাকে যোগ করে ফোকাস দূরত্বের কী করতে হবে, সমান করতে হবে। এফ মানে হচ্ছে ফোকাস দূরত্ব, ঠিক আছে? আচ্ছা, এবার আসো দর্পণে বিবর্ধন। দর্পণে কি বলতো বিবর্ধন। এখন বিবর্ধন মানেটাকে যখন দেখবা তুমি এই সূত্রটা মাথায় রাখবা, প্রতিবিম্ব এবং লক্ষ্যবস্তুর দূরত্বের, প্রতিবিম্বর দূরত্ব এবং লক্ষ্যবস্তুর দূরত্বের অনুপাতকে আমরা বিবর্তন বলে থাকি। কি বলে থাকি? বিবর্তন বলে থাকি। বিবর্তন বের করার দুটা কি রয়েছে, হচ্ছে সূত্র রয়েছে। একটা হচ্ছে L prime divide by L, L prime divide by কি বলতো এল। সেখানে এল প্রাইমটা কি? এল প্রাইমটা হলো প্রতিবিম্বের দৈর্ঘ্য। প্রতিবিম্বের কি দৈর্ঘ্য। যখন তুমি প্রশ্নে দেখবা, একটু জাস্ট খেয়াল করে আমরা, যখন তুমি প্রশ্নে দেখবা তোর প্রতিবিম্বের দৈর্ঘ্যের মান দেওয়া আছে, তারপর হচ্ছে তোমার ধরো হচ্ছে লক্ষ্যবস্তুর দৈর্ঘ্যের মানও দেওয়া আছে, তখন তুমি চোখ বন্ধ করে L prime divide by L এই সূত্রটা ব্যবহার করবা, ঠিক আছে? তোমরা যারা হচ্ছে আমার ক্লাসটা মানে প্রথমত করবা, সো তোমাদের কাছে একটু হিজিবিজি লাগতে পারে যে বেসিক কোথায়, তোমার বেসিক লাগবে না, আমি তোমাকে MCQ সলভ এভাবে করাবো, বেসিকটাই এখানে তোমার কভার হয়ে আসবে, ঠিক আছে? বুঝতে পারছি? তো বেসিকটা তোমার কী হয়ে আসবে বলো তো? কভার হয়ে আসবে। তাহলে এবার আসো আমাদের মান আরেকটা, সেটা হচ্ছে minus U divide by B. U divide by কী বলতো? You divide by B. এখন ইউটা কি? ইউটা হচ্ছে প্রতিবিম্বের দূরত্ব, ইউটা হচ্ছে কি প্রতিবিম্বের দূরত্ব, আর বিটা কি বলতো? লক্ষ্যবস্তুর দূরত্ব। আচ্ছা, এখানে একটু কন্ডিশন আছে। আচ্ছা, আমার ফুল দেখা যাচ্ছে, এখানে একটা কন্ডিশন আছে কি বলতো, সেটা হচ্ছে আমি নোট আকারে এখানে দিয়ে রাখছি। যখন দেখবা এম এর মান পজিটিভ হবে তখন কিন্তু প্রতিবিম্বের মান কীরকম হবে? সোজা। এটা কিন্তু 100% নোট লিখে রাখতে হবে, এটা লিখে রাখো বা তোমরা হচ্ছে স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। যখন এম এর মান, দর্পণ বিবর্তনের মান হচ্ছে এম, ঠিক আছে? এই দর্পণ বিবর্তনের মান প্রকাশ করা হয় এম দিয়ে। সো এটার মান যদি ধরো পজিটিভ আসে, পজিটিভ যদি আমরা এটা দিয়ে বের করব, যদি পজিটিভ আসে তাহলে প্রতিবিম্বের মান কি বলতো? সোজা। এমসিকিউ তো আসার পসিবিলিটি কেন থাকে এমসিকিউতে, এমসিকিউ, ঠিক আছে? তারপর এম এর মান যদি নেগেটিভ হয় মানে ঋণাত্মক হয়, তাহলে প্রতিবিম্ব মান কী হবে? উল্টা হবে। জাস্ট এই তিনটে সূত্র দিয়ে আমরা আলোর প্রতিফলন এই চ্যাপ্টারটা শেষ করব। মানে বিশ্বাস করা যায়? অবশ্যই বিশ্বাস করতে হবে। তাহলে চলো আমরা তাহলে কিছু সহজ সহজ দিয়ে শুরু করছি, ঠিক আছে? আচ্ছা, আমাদের প্রশ্ন এক নম্বর প্রশ্ন, এক নম্বর প্রশ্ন কি বলছে যে উত্তল দর্পণ কোথায় ব্যবহার করা হয়? আসলে কি দেখা যাচ্ছে? ওকে, তোমরা হচ্ছে যারা হচ্ছে ইউটিউবে ক্লাস করবা, ইউটিউবে কিন্তু একটা ফিচার আছে, সেটা হচ্ছে জুম করা যায়। তোমরা পারলে একটু জুম করে মানে একটু দেখতে নিতে পারবে। আর যদি এভাবে তোমরা যদি স্যাটিসফাই না হয় তাহলে তোমাদেরকে স্ক্রিনে ক্লাস নিব, ঠিক আছে? তো সবচেয়ে হচ্ছে তোমাদের অনেক বেশি নাকি ইফেক্টিভ আসে সেরকম হাতে কলমে। সো এই জন্য স্ক্রিনের চেয়ে হচ্ছে আমার এখানে ক্লাস নিতে হচ্ছে, ঠিক আছে, তোমাদের সুবিধার জন্য। এমন মনে হবে না, মানে মনে করো আমি তোমার সামনে পড়াচ্ছি, তোমার এখন হোম টিউটর তোমার সামনে তোমাকে পড়াচ্ছে, সো এভাবে জাস্ট থিঙ্ক করো, ঠিক আছে? আর তোমার কোনো প্যারা লাগবে না, মানে আমি তোমাকে পড়াচ্ছি মানে তোমার সামনে একটা হোম টিউটর আছে, সো উনি তোমাকে বোঝাচ্ছে, এইভাবে মাথা রাখলে তো তোমার হাতে কলমটা তোমার অ্যাডজাস্টমেন্ট হয়ে আসবে।
তো উত্তল দর্পণ কোথায় ব্যবহার করা হয়? ভেরি ভেরি গুড কোয়েশ্চেন, এটাকে 2 স্টার দেওয়া যায়। সো এখানে এরকম টাইপের প্রশ্ন কিন্তু আসে। তাহলে ব্যাখ্যাটা একটু আগে পড়া দেখার চেষ্টা করি। উত্তল দর্পণ কিন্তু সর্বদা অবাস্তব। কীভাবে বলতো? অবাস্তব, সোজা এবং কর্পিত প্রতিবিম্ব গঠন করে বিদায় পিছনে যানবাহন বা পথচারী দেখার জন্য আমরা গাড়িতে এবং বিয়ের সময় বিউ মিরর হিসাবে আমরা দর্পণ ব্যবহার করে থাকি। Okay, fine. তো এছাড়া প্রতিফলক, টেলিস্কোপ, তারপর রাস্তার বাতিতে এবং শপিং মলের নিরাপত্তার জন্য এই দর্পণ ব্যবহার করা হয়। তাহলে আমরা কোথায় ব্যবহার করি বলতো? গাড়িতে ব্যবহার করে থাকি। এবং আমরা ব্যাখ্যা থেকে আরও অনেক কিছু পেয়েছি, সেটা হচ্ছে আমরা উত্তল দর্পণ কোথায় কোথায় ব্যবহার করি? বিয়ে বাড়িতে, গাড়িতে, বিয়ে বাড়ি মানে বিউ মিররে, তারপর হচ্ছে টেলিস্কোপ, তারপর হচ্ছে বাতিতে, তারপরে শপিং মলের নিরাপত্তার জন্য যে গ্লাসগুলো দেওয়া থাকে আর কি সেখানে। তো এবার আসলে আমরা 2 নম্বরটা দেখি যে প্রতিফলন কত প্রকার। আসলে প্রতিফলন হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে নিয়মিত প্রতিফলন এবং আরেকটা হচ্ছে অনিয়মিত প্রতিফলন। এখন নিয়মিত প্রতিফলনটা কি? নিয়মিত প্রতিফলনটা হচ্ছে তোমার এটা সমান্তরাল থাকবে, যখন ওই আলোক রশ্মিটা কোনো একটা আলোক রশ্মি যখন কোনো একটা মাধ্যম থেকে ওইখানে হচ্ছে তোমার আবর্তিত হবে তখন সেখানে একটু একটু পথ মাধ্যমে কি আসবে, ফিরে আসবে, ওটাকে আমরা প্রতিফলন বলে থাকি। এখন প্রতিফলনটা একটা কি বলতো? নিয়মিত প্রতিফলন, নিয়মিত, এবং আরেকটা হচ্ছে অনিয়মিত, অনিয়মিত। এখন নিয়মিতটা কি? নিয়মিত তুমি হিসেবে মনে রাখতে পারো সেটা হচ্ছে আয়না, ঠিক আছে? সো আয়নাকে তুমি মনে রাখতে পারো। এবং অনিয়মিত হচ্ছে তোমার আয়না থেকে তো সমান্তরাল, আয়না সমান্তরাল না, তো এটা হচ্ছে তোমার মানে সোজা থাকবে না, উল্টো থাকবে। এটার হচ্ছে উল্টো, উল্টো উল্টো যেগুলো থাকে এগুলো ব্যবহার করবা, আমরা এগুলো ব্যবহার করি। আচ্ছা, সমতল দর্পণে সৃষ্ট প্রতিবিম্ব, সমতল দর্পণে সৃষ্ট প্রতিবিম্ব, এক্ষেত্রে আমরা একটু পড়ার চেষ্টা করি। তো এটা যখন আমরা যখন সিকিউ সলভ করবো তখন দেখাতে পারবো, ঠিক আছে? তো সমতল দর্পণে সৃষ্ট প্রতিবিম্বটা কি? আকারে লক্ষ্যবস্তু সমান থাকবে অবশ্যই। তো পর্দায় গঠন করা যায়, পর্দায় গঠন করা যায় না, আসলে এটা পর্দায় গঠন করা যায় না। তো দর্পণ থেকে বস্তুর দূরত্বের সমান দূরত্বে গঠিত হয়, 1 এবং 3। তো বিশেষ করে এটা এবার একটা আমরা ব্যাখ্যাটা একটু পড়ার চেষ্টা করি। যেমন কি বলছে, সমতল দর্পণে গঠিত প্রতিবিম্বের বৈশিষ্ট্য হলো, তো এটা কিন্তু সিকিউর জন্য এবং খ, ঠিক আছে, সিকিউ এবং খ এর জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো সমতল দর্পণ থেকে বস্তুর দূরত্ব যত, দর্পণ থেকে প্রতিবিম্বের দূরত্ব তত হবে অবশ্যই। প্রতিবিম্বের আকার লক্ষ্যবস্তু আকারের সমান হবে, প্রতিবিম্ব অবাস্তব ও সোজা হবে, অবাস্তব ও কি বলতো সোজা হবে। প্রতিবিম্ব অবাস্তব ও সোজা হয় কোন দর্পণ বলতো? এটা হচ্ছে উত্তল, আমরা কিছুক্ষণ আগে পড়ে দেখছি এটা হচ্ছে উত্তল দর্পণ, কোন দর্পণে বলো তো? মাথায় রাখতে হবে, উত্তল দর্পণে কি হবে? অবাস্তব এবং সোজা। তাহলে অবতল দর্পণে কি হবে? অবতল দর্পণে হবে বাস্তব এবং উল্টা। বাস্তব এবং কি বলতো? উল্টা। তাহলে আমরা একটু লিখে রাখি, আমরা উত্তল দর্পণ, উত্তল দর্পণে কি হবে? অবাস্তব ও সোজা, অবাস্তব ও কি বলতো? সোজা। এবং অবতল, অবতল দর্পণ কি হবে? অবতল দর্পণ হবে বাস্তব, তারপর হচ্ছে উল্টা, বাস্তব এবং কি উল্টা হবে। ওকে, আমরা কি বোঝাতে পারছি? সো এখান থেকেও কিন্তু MCQ আসার পসিবিলিটি থাকে। উত্তল দর্পণ কী হবে? অবাস্তব এবং সোজা। তাহলে অবতল দর্পণ কী হবে? বাস্তব এবং উল্টা। আচ্ছা, সো 4 নাম্বারটা রাশি, আমাদের এখানে একটা বস্তু দেওয়া হয়েছে। সো এখানে হচ্ছে ফোকাস এবং এটা হচ্ছে লক্ষ্যবস্তু। সো বি ও বস্তুর প্রতিবিম্বর আকৃতি কীরূপ হবে? যখন একটু জাস্ট খেয়াল করি, যখন আমরা ফোকাস দূরত্ব, ঠিক আছে, ফোকাস দূরত্ব ও বক্রতা কেন্দ্র, সি মানে সেন্টার, সো এটা হচ্ছে ফোকাস, মাঝখানে থাকবে, তখন প্রতিবিম্বটা হবে বিবর্তিত এবং উল্টো, বিবর্তিত এবং কি হবে? উল্টো হবে। তাহলে এই ক্ষেত্রে আমাদের এখানে কি কি আছে? বিবর্তিত আছে, কর্বিত আছে, তারপর হচ্ছে অত্যন্ত বিবর্ধিত। অত্যন্ত বিবর্ধিত কখনো হবে না। কর্বিত হওয়া মানে হচ্ছে এটা কর্বিত, এখানে কর্বিত যেটা দিছে, তো কর্বিত মানে হচ্ছে তোমার উত্তল দর্পণ। কর্বিত কখন হয়? উত্তল দর্পণে হয়। কিন্তু বিবর্তিত এটা আসলে অবতল দর্পণে হয়, যখন ফোকাস দূরত্ব এবং বক্রতা কেন্দ্রের মধ্যে মাঝখানে রাখা হয়। তো এক্ষেত্রে আমরা বিবর্তিত, এটা আনসার, ঠিক আছে। তো বি ও বস্তুর প্রতিবিম্ব অবস্থান কোথায় হবে? মাথায় রাখবা, যখন ফোকাস এবং সেন্টার, ফোকাস এবং সেন্টারের মাঝখানে তোমার লক্ষ্যবস্তুটা আছে, সো এটার অবস্থানটা কোথায় হবে? এটার অবস্থানটা হবে কেন্দ্রের বাইরে, অর্থাৎ বক্রতা কেন্দ্র থেকে অসীমের মাঝখানে। অসীমের কোথায় বলতো? মাঝখানে। সো আনসারটা হচ্ছে এটা, 5 নাম্বারটা। সো এটা হচ্ছে থিওরি, এটা হচ্ছে থিওরি। সো এইখান থেকে একটা আসার পসিবিলিটি থাকে, মানে এখান থেকে আসার একটা পসিবিলিটি থাকে, মানে এরকম চিত্র দিয়ে, ঠিক আছে, যদিও দেয় যে এইখান থেকে চিত্র দিয়ে দেবে। আচ্ছা, এবার চলো ডুবো জাহাজে কি ব্যবহার করে? আরও উন্নত ধরনের পেরিস্কোপ ব্যবহার করা হয়। পেরিস্কোপ কী করে ব্যবহার করা হয়? সো এটা হচ্ছে প্রিজম, এটা 1 স্টার দেওয়া যায়। এটা হচ্ছে মানে একটা জ্ঞানমূলক প্রশ্ন, ঠিক আছে, একটা কি জ্ঞানমূলক প্রশ্ন। সো এক্সামিনেশন লেখাটির বিম্ব সমতল দর্পণে দেখলে কয়টি বর্ণ, কোনো কি পরিবর্তন হবে কিনা, কয়টি বর্ণ আছে দেখবা। সো এরকম টাইপের আসার পসিবিলিটিটাকে আসে, মানে এরকম একটা টাইপ আসবে যদি দেয় আর কি। সো এটা টাইপ।
গণে বা আগে কাউন্ট করো। সো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12টা দেওয়া আছে। সো 12টা দেওয়ার মধ্যে একটু জাস্ট খেয়াল করি, আমাদের এখানে বলছে সো লেখাটি বিম্ব সমতল দর্পণে, মানে দর্পণে দেখলে কয়টি বর্ণের কোনো পরিবর্তন হবে না। সো এই ক্ষেত্রে আমাদের এক্স পরিবর্তন হবে না, তারপর হচ্ছে আই পরিবর্তন হবে না, তারপর হচ্ছে আই পরিবর্তন হবে না, ও পরিবর্তন হবে না। তাহলে কয়টা হবে? তো টোটাল কোনো পরিবর্তন হবে না, 8টা। কয়টা বলো তো? 8টি। আমি কি বুঝতে পারছি? অর্থাৎ সমতল দর্পণের ক্ষেত্রে বর্ণের কোনো পরিবর্তন হবে না। এক্ষেত্রে তোমার এক্স, তারপর হচ্ছে আই, তারপর হচ্ছে তোমার টি, টিও আছে, তারপর হচ্ছে তোমার এন, এনও থাকবে, এনও থাকবে, তারপর হচ্ছে এন ই একটা, তারপর হচ্ছে ও। তাহলে কয়টা আসে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আর একটা আসার আছে। সো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আর একটা হবে ই, আরেকটা কি ই। তাহলে টোটাল কয়টা হয়? 8টা। অর্থাৎ আমার যখন এই পাশে আলো থাকবে, সো ওই পাশে যখন উল্টা নিয়ে যাবে তখন এটা হুবহু মানে দেখতেই ওরকম উল্টো দিক থেকে লাগবে। সো ই থাকবে, সো ই, তারপর হচ্ছে তুমি যখন এই লেখাটাকে তুমি যখন উল্টাবে, সো ইটাকে তুমি যখন উল্টাবে সেমই থাকবে।